আসুন আমরা যেভাবে বন্ডদের মাজারগুলোকে ভেঙ্গে গুড়িয়ে দিচ্ছি, আমরা যেভাবে বন্ডদের আস্তানাগুলোকে একেবারে টুকরো টুকরো করে দিচ্ছি, আমাদের আমির শাহ মুহিবুল্লাহ বাবুল করিম, শাহ মুহিবুল্লাহ বাবুল করিম হাফিজাহুল্লাহ ফখরে বাঙ্গাল, আল্লামা জুনাইদ হাবিব, আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি, আমাদের মুরব্বীরা যারা আছেন এদের নেতৃত্বে আমরা একতাবদ্ধ হয়ে আমরা রাজপথে নামব। যেই সমস্ত নাস্তিক, বেঈমান, মুরতাদ, কুলাঙ্গার আমার নবীর ইজ্জত নিয়ে, আমার নবীর সিংহাসন নিয়ে টান দেওয়ার চেষ্টা করবে, খুদার কসম ওয়াল্লাহি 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 রক্ত দিব, জীবন দিব, জীবনের পর জীবন যাবে, কল্লার পর কল্লা যাবে, লাশের পর লাশ পড়বে, হাজারো মায়ের বুক খালি হবে, তারপরেও আমরা আমার কলিজার টুকরা নবীর সিংহাসনকে হেফাজত করেই ছাড়বো ইনশাআল্লাহ। হাজরিন, আমার খুব কষ্ট হয়, যেই নবী তাইফের ময়দানে রক্ত জড়াইছেন, যেই নবী উহুদের ময়দানে গাম জড়াইছেন, যেই নবীর গায়ে রব্বে কাবা, রব্বে কাবা মশা মাছি পর্যন্ত বসা হারাম করে দিয়েছিল, সেই নবী উম্মতের জন্য বদদুয়া করেন নাই। কাফেররা ফেরেশতারা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বদদুয়া করেন, আপনি বদদুয়া করেন, আমরা পাহাড়কে ভেঙে গুটিয়ে দিব। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবারা, ও ফেরেশতারা, তোমরা জানো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার মধ্যে রহমত বানায় পাঠাইছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে লানত হিসাবে পাঠায় নাই। কাজেই মুহতারাম হাজরিন, আমার নবী আমার কলিজার টুকরা, আমার জিগার গুসা, আমার নয়নের মণি, আমাদের জন্য তো কষ্ট করলেন, আমাদের জন্য তো ত্যাগ তিতিজ্ঞা দিলেন, সেই নবীর সিংহাসন নিয়ে কাদিয়ানীরা টানা হেসরা করবে, আর আমরা তসবিহ নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করব। এ নেহি হো সকতা, এটা হতে পারে না, এটা হতে পারে না। আমরা যদি আমাদের জীবন দিতে প্রয়োজন হয়, আমাদের জীবনের সবটুকু উজাড় করে দিয়ে হলেও আমরা আমাদের নবীর সিংহাসনকে রক্ষা করব, আমরা আমার নবীর ইজ্জতকে রক্ষা করব। আর যদি আমাদের এই দাবি মানা না হয়, তাহলে আমি বলতে চাই, 24-এর আন্দোলন যেভাবে সাকসেস হয়েছে, এই 24 সালের আন্দোলনের মধ্যে যে পরিমাণ মানুষ শহীদ হয়েছে, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, হাজার হাজার মানুষের বুক খালি হয়েছে। শহীদ আবু সাইদ রহমতুল্লাহ আলাইহি।
এর মতো আমার নবীর ইজ্জত, আমার নবীর সিংহাসন রক্ষা করার জন্য হলেও আমরা আমাদের বুলেটের সামনে আমাদের বুককে টান করে দেব। চালাও গুলি, আমাদের বুককে জাজরা করে দাও, বুককে ক্ষত বিক্ষত করে দাও, তারপরেও কাদিয়ানীদেরকে আমরা ও মুসলিম ঘোষণা হিসাবে আমরা বাংলাদেশের মধ্যে স্বীকৃতি প্রাপ্ত দেখতে চাই। কাজে মুহতারাম হাজরিন, আমার সকলের কাছে আবদার, সকলের কাছে অনুরোধ, আসুন আমরা এই বিষয়ে ঐক্যবদ্ধ হই। আমাদের মুরব্বীরা যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, আমরা যদি ওই দিক নির্দেশনা অনুযায়ী রাজপথে নামতে পারি, আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু এই আয়াতের মিসদাক হয়ে আমরা যদি আমাদের এই মিশন কার্যকর করতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ বাতিল চলে যাবে, হকের বিজয় হবে, বাতিল ধ্বংস হয়ে যাবে, হকের নিশানা বাংলার আকাশে উড়বে, বাতিল মোমের মতো গলে পানিতে কচুরি পানার মতো ভেসে যাবে, আর হকের নিশানা সুন্দর করে গোটা পৃথিবীর মধ্যে উড়তে থাকবে। মুহতারাম হাজরিন, কাজেই পরিশেষে আমি কাজী নজরুলের সেই কবিতা আবৃত্তি করতে চাই। বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙ্গা কিল্লায় উড়ে নিশান। মুখেতে কালিমা, হাতে তলোয়ার, বুকে ইসলামে জোশ দুর্বার, হৃদয় লইয়া ইশক আল্লাহর, চল আগে চল বাজে বিশান। ভয় নাই তোর গলায় তাবিজ, বাধা যে তোর পাক কুরআন, নহে মুদের জীবন ভোগ বিলাসের, শাহাদাত ছিল কাম্য মুদের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আদা জাহান। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।